কবিতার নাম অব্যক্ত শঙ্খনীলের কথা। লিখেছেন কবি সায়মা ইতি। নীল শঙ্খ মেঘের পালকে বলে, এক টুকরো মেঘ পালক দাও না আমায়। শুভ্র এই টুকরো মেঘ বদ্ধ খাঁচার চাবি, পাখিটি বন্দি সেই পিঞ্জিরায়। অক্সিজেনের খুব অভাব, পিঞ্জিরার প্রতি খাঁচে খাঁচে জমেছে মরীচিকায়। শ্বাস নিতে অনেক কষ্ট, প্রতিক্ষণ কাটছে পাখি ছটফট ধড়ফড়াই। নিমিষেই মেঘ পালক সমুদ্রের ফেনার মাঝে সফেদ মেঘ দিল পাঠিয়ে। শঙ্খনীল ওই দিন আত্মহারায় মরীচিকার ভঙ্গুর পিঞ্জিরা মেঘ পালকে জড়িয়ে। চলছে যান পাখি মেঘ পালক জড়িয়ে, জমিনের নীল ক্ষত নিয়ে নীলিমা ফেরিয়ে। পিঞ্জিরা তুই মাটির, যারে চা মৃত্তিকায় মিলিয়ে। মাটি বায়ুতে গঠন পিঞ্জিরাও অন্তঃখিয়ায় বিভাজন দু প্রান্ত মাড়িয়ে। মুক্তি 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 দিলেন সকল বন্ধন থেকে মুক্তি। মন গড়া মিথ্যে অপবাদের আর দিতে হবে না যুক্তি। কারো দোসর আর হব না, হতে হবে না কারো প্রতিদ্বন্দ্বী। নীলের নীল দাবিষ্ট পেরিয়ে সাদা মেঘ পালে মিতালির সন্ধি। ধরাই কি সারা জীবন পরাধীন রবে নারী? রুমাল টিস্যু পেপারের মতো হয়ে রবে সম্পত্তি। ঘরে বাহিরে সর্বত্রই ব্যবহৃত খেলনার মূর্তি। নিজেকে কতকাল ধরণীতে নারী তুই বিসর্জন দেবী। আর নয় আর নয় অস্ত্র ধর কঠিন হসতে তুলি, জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দে কর ওই সব ভেড়িয়াদের ভস্ম ধুলি। সুষ্ঠু সমাজে সমানে সমানে স্বাধীনভাবে হব সবার সাথী। স্বাধীনতা এনেছিল বাংলার মা তার ত্রিশ লক্ষ সন্তান ত্যাগী। কেন আজ জাত ভেদ লিঙ্গ ভেদে করছিস তোরা পাষাণে পাষাণী? কবে পাব ধরণী থেকে স্বাধীনতার অনাকাঙ্ক্ষিত তৃষিত তৃপ্তি?
আর কত আত্মহুতি, আর কত নির্যাতনে দিতে হবে বলি। স্বাধীনতায় একবার আসো না অসহায় মানব মানবীর বাড়ি। স্বাধীনতায় একবার আসো না অসহায় মানব মানবীর বাড়ি।